চলো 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 রে, গরম কাদা, এগুলো হচ্ছে গরম কাদা।
কাদাও গরম হয়ে গেছে।
বাপ্পা কোথায় নৌকো কই?
ওই তো সব জায়গায় পেরি পেরি কেন নরম ঠান্ডা থাকে, আর এদিকে পেরি গরম।
ওপারে। তেল কাদাও গরম হয়ে গেছে। কি পেরি করছে হেঁটে হেঁটে? এরকম করবো না, খুব ভালো হচ্ছে। এবার হচ্ছে। ওরে
হাইলা হাইলা
যাও
এই আরে বাপ রে বাপ, এই জোরে দাও।
জোর জোর জোর,
চলে আসবে।
চলো চলো চলো
ঠেলো ঠেলো ঠেলো, যাবে গেল।
চলো, এই তো ভালো লাগছে।
ও তোমার সমান পেড়ি গো।
দেখো ওই জল আইছে আইছে। মামা ঠেলো মামা।
হ্যাঁ স্টার্ট দে, স্টার্ট দে। আর ভাই শুনে রে,
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকল ভালো আছে, সুস্থ আছে। Sundarban natural vlog channel একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা আজ চলে এসেছি আমার বন্ধুর কাছে, তাই তো?
একদম।
আরে কি করা হবে কাকা?
আজকে খড় জাল দিয়ে Khoira mach ধরা হবে।
আবার চাপে, একদম চাপে মাছ ধরা হবে,
হ্যাঁ
জোয়ারের টানে যাওয়া, তাই তো?
একদম।
ওই বন্ধু, মেশিন ঠিক আছে তো? দেখো মাতলার ঢেউ খাতে হবে কিন্তু, এত তোর বাড়ি দেবে শুধু।
আর দোল দোল দোলানি হচ্ছে।
কাকা কোন দিক দেবা?
যাবো দেখি বাপ্পা কোন দিকে যাবা?
চলো তোমাদের বাড়িতে চলো। আমাদের বাড়িতে?
আমার বাড়ির দিকে চলো।
বাড়তি। চলো
চলো তাহলে এদিকে, তাহলে এদিকে গাড়ি ঘোরাও।
বাবা দিল্লি বহুত দূর। তো চলো করবো না দেরি, আমাদের গন্তব্যে তাড়াতাড়ি।
যা গরম পড়েছে, দাও দাও স্টার্ট দাও, দাও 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 বাবা।
দিলাম। জয় বাবা বিশ্বকর্মা। তো বন্ধুরা চলে আইছি, বইয়া বলছি তরমুজ কাটতে। এখন তরমুজ খামু, তারপর জাল ফেলমু।
হ্যাঁ
হ্যাঁ, গরমের মধ্যে তরমুজ না খাইলে জোশ আইবে না।
হ্যাঁ, জোশ আইবে না।
হ্যাঁ, আর মনেও শান্তি হইবে না।
জোশ আইবে না
এটা হচ্ছে গরমে আম পোড়া আমের জোর।
ভাই। মুই একটা কথা কমু, ফল সোজা করে কাটতে এরম ভাবে
হ্যাঁ, লম্বা ভাবে পোজ দিতে হইবে।
এরকম করে ফল দিমু,
হ্যাঁ,
হ্যাঁ ওরম ফেলে বল দাও,
তাইলে এইখান দিয়া এইখান ঢুকাই দিমু।
হ্যাঁ পাকছে।
লাল হবে তো ভাই? দেখো দেখো দেখো, দোকানদার কইলে তো পাকাতা।
পাকছে মনে হয়, দেখা যাক কি কয়।
দারুণ কালার, কাটো। হ্যাঁ ওটা তোমার।
হ্যাঁ ওটা তোমার, তুমি খাইয়ে হেলাও।
না থাক, সবাই দিয়া খাই।
বন্ধু আর আমার। না তরমুজ লাল আছে, ভালো, দোকানদার ভালো বলেছে।
না না, দোকানদারের জন্য এক পিস নিয়ে যাইতে হবে।
নাও তুমি আগে। এই কাকা শুরু
তাই
এই আগে এই
করো।
এরা মাঝখানে কাটবো না,
এরম বড়, এ তো গায়ে।
হ্যাঁ এরকম করে খাইতে হবে।
হ্যাঁ ওরকম।
কান্দা থেকে গোল করে দিতে হবে।
ডিজাইন হবে।
খুব সুন্দর করে ডিজাইন হবে। ভিতর দে, ভিতর দে।
তো ফ্রিজের মধ্যে ছিল না আমাকে মিনি ফ্রিজ। হ্যাঁ আগে বাপ্পার দা ধরো।
না তো আপনার দাও। আহ
তরমুজ
কি কাঠ।
হেভি হেভি গরমে তরমুজ।
গরমে তরমুজ জলের উপকার করবে, শরীরও ঠান্ডা হবে।
আম পড়া আমের জুস।
আবার আমাকে আইস প্যাটার্ন ছিল না, ও কি ঠান্ডা ঠান্ডা ভাব হয়ে যায়, মজা আসছে কিন্তু।
আমরা লাড্ডু রয়েছে এর মধ্যে, আরো অনেক কিছু আছে।
বলে না, বলে না, না
বলো না, ভুল হয়েছে।
না না বাপা, ওই দেখো তরমুজ তো খাবো, খাইয়ে কতক্ষণ বসে থাকতে বলো? জাল ফেলবো কখন?
তরমুজ খেয়ে জাল পেতে দেবে।
তরমুজ খাওয়ার পরেই। আচ্ছা
তার মানে ভস করে খেয়ে ঠাস করে পড়ে যেতে হবে।
ঠিক আছে।
তরমুজের মধ্যে এত দানা কেন?
আজকে কিন্তু জলে ডুবোতে হবে সবার, জলে ডুবোতে হবে কিন্তু।
আজকে ফুল তরমুজ খাই পর জলে লাভ দেবো। বন্ধুরা আমরা কিন্তু রেডি হয়ে গেছি সবাই, আর এখন হচ্ছে জাল ফেলার পারফেক্ট সময়, তাই তো? রেডি তো?
আমরা বসে রয়েছি, দাঁড়ালি নৌকো টান আমরা দুজন ভিতরে বসে রয়েছি।
ফেলবো বাপ্পা, ফেললাম কিন্তু।
মাছ পড়বি ঝুড়ি ঝুড়ি।
দিও মা, ঝুড়ি ঝুড়ি মাছ দিয়ে দিও মা। হ্যাঁ ফেলি, ভালো লাগবে না, মজা আসবে নিলে।
না বেশি না, বেশি না, ওই হ্যাঁ 1200 হাত, 1200 হাত জালে
1200 1200 হাত
12 কিলো মাছ হলে হবে, বেশি লাগবে না।
12 কিলো মাছ হলে হবে। হ্যাঁ
মাছি যাবে, 12 কিলো মাছ হলে মাছি যাবে পুরো।
বন্ধু ঢেউ টেউ নেই, ঠিক করে বাই দাও বন্ধু।
হ্যাঁ, জোর করে ভাই দাও। 100 হাতে 1 কিলো বেশি দাও।
এই বন্ধু বন্ধু বললে ওরা,
আমার বন্ধু নতুন বোটটা নিয়ে আইছে এখন। বন্ধু এই বোটটা নতুন করেছে,
বন্ধু বন্ধু বললে আমার নাম আছে ইলিশ বাপ্পা।
ইলিশ বাপ্পা,
হ্যাঁ ঠিক, ভুলে গেলে হবে
ইলিশে বাপ্পা।
ওরা তো খুব
কি করে?
আজকে দেখো খয়রা ইলিশ ধরতে নিয়ে আসছি,
ফেমাস।
খয়রা ইলিশ।
কোনো কথা হবে না।
বোন ভালো আছে কাকা, মাছ হবে না মনে হয়।
হ্যাঁ মাছ খয়রার সময়, খয়রার সময় এই সময়টা তো খয়রাটা বেশি পড়ে।
মাছ যদি সেই মাঝে বাঁধা দেখিস তো, ওরকম বাঁধা যদি বাঁধা তো ছাড়াতে দেখলে বিরক্তি লাগে যাবে তখন।
আজকে বিরক্তি লাগে না?
ওখানে বন্ধু আমাদের আমরা ঘর যাচ্ছি।
না না, আমাদের বিরক্তি লাগবে না, আমরা অনেক লোক আছে।
না না, আমরা আজকে লোক কজন
না আমরা লোক অনেক না,
লোক
কেন দেখিস আমাদের সময় ঘাটে তুলতো না মাছ থাকে, এরকম করে ছাড়তো, এরকম করে এরকম করে।
কশো হাত পড়লো, 300 পড়িছে
না না,
কি ওপারে চলে যাবে মনে হচ্ছে তো।
প্রায় প্রায় এবারে Sundarban, ওখানে কাটামারি, আমরা টুকটুক করে দেবো বাড়ি
আর উপরে যে খাবো আমরা সব মুড়ি।
হ্যাঁ
একদম।
চলবো খেয়ে চল বাবু, সব জুতো চল, জুতো কেটে কেটে তৈরি করা কিন্তু সব।
হ্যাঁ, নদীর পাড়ে যদি তোর বাইরে এসে যায়
তা দেখো একটা সোলের দাম 5 টাকা করে পিস নেয়, বাজারে যেগুলো কিনতে পাওয়া যায়।
100 কিনতে গেলে 500 টাকা।
তাও নষ্ট হয়ে যায় প্লাস্টিকের ছোল।
তাহলে কেন কিনবে এই জুতোতে কেটে নিয়েছে কোনো বিনা পয়সায়?
নদীর চরে ভাসে থাকে।
নদীর চরে সব ভাসে ভাসে আসবে।
আর ছোল কত বিদেশি ছোল আছে তো, আবার ওই বিদেশি কোম্পানি।
কোনোটা অজন্তা, কোনোটা কাদিম।
হ্যাঁ
সবে 1150 হাত পড়েছে।
হ্যাঁ আসুন, এটা 100।
আরে 50 হাত।
হিসাব করা পুরো।
না
না লাস্ট
লাস্ট
দেখছো কত সে পোকামাকড় ছিল জালের মধ্যে।
তুমি দেখো জাল, এই জালে যদি মাছ বাঁধে একা মাথা, কি অবস্থা হবে?
আমার তো মাছ বাঁধতে যে কজন আছে সারাদিন লাগিয়ে যাবে, সারাদিন।
যা
সারাদিন ওই রাত্রি 10টা বাজে ছাড়াবো, কোনো চাপ নেই।
ওই সাইড উল্টো দিয়ে আসো। বন্ধুরা অনেকক্ষণ অপেক্ষা করলাম, আর এখন হয়ে গেছে আমাদের জাল তোলার টাইম, তাই তো?
একদম।
কাকা টান দিচ্ছি।
দাও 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 দাও, মার নামে দাও।
আরো জোরে, এই আরো জোরে, এই মারো টান, এই তরমুজ খেলে আরো জোরে মাছ কিন্তু ধরতে হবে ভাই।
একদম
কাকা
আরে ঝাঁক, খয়রা ঝাঁক দাও, খয়রা ঝাঁক। মাছ কই?
আমার মাছ দাও, মাছ দাও, মাছ দাও। এই মাছ মাছ মাছ, এই তো
ঝাঁকে ঝাঁকে উঠছে।
মাছের দেখা মিলেছে।
আসবে আসবে আসবে।
আসবে আসবে,
বাবা
জোড়া আসবে, জোড়া।
দাও মা, দাও দাও দাও, চাপে দাও।
এটা আমার ধারে দাও, তুমি ওইটা ছড়াও।
এই তো শুরু হলো।
শুরু শুরু হলো।
এই তো প্রথম বহনি খয়রা ইলিশ।
খয়রা
খুব স্বাদ।
সেই স্বাদ।
চলো চলো চলো।
রাখো, তুত্তুরি দিয়ে। এই তো মাছ আসছে আবার।
এই তো খয়রা খয়রা কাকা,
কষ্ট কষ্ট কষ্ট।
দাদা কোষ্টানো কোষ্টানো, মাছ আসলে রানিং
এই নাও
এই এটা হেভি Size, heavy size.
কোষ্টানো। পাকা সাইজ তো
কাকা, এরকম খয়রা বেগুন তো করতে হবে।
ওই দেখো মাছ, এই
ঝাঁক
ঝাঁক বেঁধে গেছে।
না ঝাঁক না, তিনটে তিনটে।
বাবা কি সাইজ, সাইজ।
ওই একই ঝাঁকে চলছিল।
দেখো কাকা, এই জায়গাটা বাইরে, এই জায়গাটা বড় করে টানলে
এ সব বড়, এইখানে সব বড়, সব বড়, সব বড়।
এইরকম সাইজ হবে খয়রা।
হ্যাঁ বড় করে লাগবে।
এই তো আছে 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 আছে
দাঁড়াও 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 দাঁড়াও।
এই তো মাছের দেখা
আছে,
আছে আছে।
মিলেছে। আসো আসো, এই তো মাছ, এই তো মাছ।
এই মাছ আছে, তোলো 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 তোলো।
এই তো
ওই তো জোড়া জোড়ায় উঠছে।
এই তো এই তো
ঝাঁক বেঁধেছে, ঝাঁক
দেখো পুরো ছেঁড়া ঝাঁক বাজে, তার মানে এখানে অনেক বড় ঝাঁক ছিল।
একদম।
এই ছেঁড়া ছেঁড়া ছেঁড়া।
মামা,
দাও দাও দাও।
আহা,
জালের সব নিচের পরে মাছ পড়েছে।
নিচে পড়ে তো জাদু। এই তো এই তো সামনে সামনে মাছ আছে।
সামনে মাছ আছে, সামনে ঝাঁক পড়েছে।
বড় বড় ঝাঁক, এই ঝাঁকগুলো দরকার। আসো আসো।
এর থেকে বড় ঝাঁক দরকার।
হবে হবে, আস্তে আস্তে হবে, আস্তে আস্তে হবে, দাঁড়াও।
1 2 3 4 5 6 9টা।
প্রচুর মাছ। ছাড়াও ছাড়াও ছাড়াও।
কি সাইজে বেগুন তো কষ্ট হবে রে, কোনো সাইজ। চলো চলো বাবা,
এই ঝাঁক বাঁধিছে, এই ঝাঁক ঝাঁক ঝাঁক।
দেখো জল তলে কি সুন্দর লাগছে দেখো,
ও জিও জিও, তোলো তোলো, রানিং তোলো।
কাকা কাকা,
কিন্তু ভালো, একদম রাখুন সাইজ।
একদম পুরো ফুল রাষ্ট্র, ফুল রাষ্ট্র।
বাজার থেকে বেশি ভালো বড় হয় না, ভালো টেস্ট।
আহ, এ পুরো ফুল বেগুন তো করছে।
ফুল বাগুন, বাগুন, বেগুন না,
আর ভাই
ইলশে
বাগুন ভাই।
ভাই কালকে করে
ইলশে খয়রা, ইলশে খয়রা সব। হ্যাঁ এই চলে যায় না জানো।
আমার দিকে দাও,
তোমার তো টিমের ভাগে পাইলে না।
পালাম না তো।
নিচের পরে মাছ তো।
হাজি ভাই, একটু বাড়িটাই দাও জুত করে।
হ্যাঁ এই তো চলো।
এই এই দেখো,
ওই দেখো, ওই
আরে বাবা, এই দেখো, এই
ঝাঁক ঝাঁক ঝাঁক।
এই তো এই তো
নাও ঝাঁক বেঁধে গেছে।
এইবার মতো ঠেলা।
আহ শান্তি শান্তি।
জিও জিও, এরম ঝাঁক লাগবে, এরম ঝাঁক। ওই যায় ভাগে ভাগে মাছ ছাড়া। হ্যাঁ
টানো টানো টানো।
মামা ছাড়াও
এই তো,
ছাড়াও, জলদি ছাড়াও, জলদি ছাড়াও।
ছাড়াও, পাল্লা পাল্লি ছাড়াও।
ছাড়াও ছাড়াও ছাড়াও।
একটু আগে ভাগা পাচ্ছিলে না বলছিলে,
পাচ্ছিলাম না তো, এইবার পাইছি জঙ্গল পাওয়া।
ওকে, এই মাছটা কোথায় ঢুকেছে দেখো, এই মাছটা।
সেটি শুক্তো ঠিক
স্বাদ শুধু কাঁচা লঙ্কা দিলে চলবে
বাজার করতে হবে।
না।
কাকা পাশে ছাড়াও ঝট করে।
এই তো ছাড়া হয়ে গেছে।
এই আমার গায়ে দিও না।
আবার চালে তুলতে পারে।
ও ভাই কি মাছ।
এই আমার মেরেছে,
এই তো
আবার মেরেছে।
দলা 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 বাঁধছে।
এই মাছ ছাড়াও, এই মাছ ছাড়াও, এই মাছ ছাড়াও।
এরকম চার পাঁচটা ঝাঁক আসবে, ঠিক আছে? কাকারে আর মামারে আজকে চাপা দেবো খয়রা মাছ দিয়ে।
একদম একদম, আমরা খুশিতে খুশিতে পড়ছি।
নাও ছাড়াও ভাই, পড়ে যাচ্ছে কেন?
বলি ভাই, মাছ ছাড়াও, মাছ ছাড়াও।
ছাড়ানো চলবে সব জায়গা দেখো,
হ্যাঁ ঝটঝট করে একদম।
ধরতে হবে টাইম দিবে, ধরতে হবে টাইম।
এই আমি জাল কামা ধরি, জাল চলে আসছে।
পাঁচ ধরো, পাঁচ ধরো,
কেন কামা দিলে হয় না?
পা ছিঁড়ে যাবে না।
না সেবে না, জাল শক্ত আছে।
হ্যাঁ
এরকম যাচ্ছে না, এরকম মাছ পড়বে।
কি আসে? বড় একটা মাছ চলে গেছে,
ধরতে পারনি।
চলে গেছে।
বড় একটা মাছ চলে গেছে, ধরতে পারলাম না।
এই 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 তো এই তো এই আর একটা পড়ে গেছে, জাল তো পড়ে গেছে মাছ।
এই যে এই যে এই যে এই যে এই তো দলায় দলায় দলায়, ওই তো এই তো ওই তো ওই তো
ওই তো ওই তো ওই তোমার গায়ে, তোমার গায়ের কাছে ভাসছে, তোমার গায়ের কাছে, গায়ের কাছে।
এই তো এই তো এই তো এই যে এই যে এই যে গলায় এই একটা এই দেখো সামনে, সামনে তোমার হাতে ধরো, তোমার হাতে ধরো।
এই তো ধরছে তো
জাল ওটো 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 ওটো,
মাথার উপরে জল চলে যাবে, ওঠো।
চলো চলো।
জাল ছাড়াও, জাল ছাড়াও। না গরমে একটা স্নানটা হয়ে গেল, জলে লাফায়।
মাছ চলে গেছে অনেকগুলো।
ও তো যাবেই।
কি মাছ, কি মাছ?
ছাড়াও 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 ছাড়াও।
ইতনি খুশি কাহা রাখু मैं।
চলো চলো কাকা,
আবার আইছে, আবার আইছে। ওই
আবার নিয়ে এসো। এই নাও, এই নাও।
এই জাল তুলো, জাল তুলো, এক কাজ করো, জাল তুলো নাও, জাল তুলো, জাল তুলো নাও,
জাল তুলে কাকার গার পরে মাছ আর জাল চালা দাও।
যাও তাই যাও।
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
সাবাস বাপ্পা, আজকে সার্থক করছো তুমি।
এরম আসো আসো আসো, একদম না কথা দিয়ে কথা রাখিস।
এই তো
এ দেখো আমি কি করছি, মাছটা তো ছোট, মাছটা তো চুমু খাবো না, বাপ্পার চুমু খাবো আজকে।
হ্যাঁ একদম। এই দেখো
এই দেখো কাকা, এই দেখো,
কি মাছ? কি মাছ?
এই দেখো, এই দেখো।
Yes yes yes.
এই তো, এই তো।
নিচে নাও, নিচে নাও। এই নাচে মেরি বুলবুল তো মছলি মিলেগা।
ওই দেখো সামনে বাবা।
মাছ আর মাছ।
তোলো তোলো।
কি মাছ, কি মাছ?
কি মাছ মামা?
আমরা কি লোক, আমরা কি লোক?
প্রশান্ত দা ক্যামেরা বন্ধ করবে না, শুধু ধরে রাখো, দেখো শুধু চলবে, শুধু উঠবে।
এইবার দেখো,
সাদা সাদা হয়ে গেল, আমার তো সত্যি মাছে ঢেকে দিলে।
তোমার গায়ে চাপা দেবো।
তোলো তোলো,
চলো।
আবার রাখো, আবার রাখো।
জিও কাকা,
আবার ঝাঁক।
হ্যাঁ
এই ডোকাটের মাথা দিয়ে রাখো একটু হালকা।
হ্যাঁ, আরো চলকাবে।
কাকার আজকে রেখে দেবো।
মাছ সারায় পড়ে যাচ্ছে।
ওগা ছাড়াতে হবে না, কষ্ট হালকা করে ছেড়ে দাও।
ও
কাকা আজকে ধরা খেয়ে গেছে, কাকা তুই একা ধরাও।
ছাড়াতে হবে না, আমরা সবাই মিলে ছাড়াবো না। ধরো ধরো ধরো,
আমি তো একা বসে রয়েছি।
ও বাবা গো, ওই তো পারো না।
পাতলা আমার সামনে জায়গা হয়ে দেখো,
আমার ঝাঁক, আমার ঝাঁক।
এই তো জিও
এই তো মাছ।
চলো
কাকা।
চলো,
তোলো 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 তোলো।
বাহ বাহ,
রানিং রানিং দাও, রানিং দাও, রানিং দাও, রানিং দাও।
রানিং কেন, রানিং কেন,
আইসো আইসো।
টানো টানো, ঝাউ টানো, ঝাউ টানো।
রানিং রানিং, গতি বাড়ি দাও।
রানিং।
কত বাড়ি দাও? 180, 180,
180-তে,
180,
180 তে পাও।
180-তে টানো,
150।
দেখো জাল দিকে খেয়াল রাখো।
এই তো
টানো টানো টানো,
কিলো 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 60।
আমি মাছ সাদা সাদা ধুচ্ছি।
হ্যাঁ,
ওই মাছ বেঁধে যাচ্ছে।
চলো চলো
আমি সাদা সাদা ধুচ্ছি।
এই জাল বেঁধে গেছে।
তোমার বলা, তোলো
হ্যাঁ,
কাকা টানো।
তোলো কাকা তোলো।
এই চলে আয় মাছ।
ও মামা কি করলে?
এই তো, এই তো পিছনে আছি, সামনে লোক দেখতে পাবো।
দাও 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 দাও, মা দাও দাও, মা দাও,
বাড়ি ফোন করো, বলো বেগিন রেডি করো, মাছ নিয়ে যাচ্ছি।
মা দাও, মা দাও,
এই তো এক
বাড়ির লোক বলেছিল ওখানে যাসনি।
ওখানে যাসনি, খয়রা মাছ বেশি পাবি।
আসবে আসবে, ঝাঁক আসবে, ঝাঁক আসবে।
দাও দাও দাও, মা দাও, মা দাও, মা দাও, মা দাও, মা দাও, মা দাও।
ঝাঁক আসছে,
এই তো
এই তো, এই তো, এই তো, এই তো।
চাপে ঝাঁক, চাপে ঝাঁক।
তবে কোথায় বাজিয়ে যাবে দেখে নিলাম ধাক্কা, বড় বড় ধাক্কা। এই একটা কাকা খাই গেছে, দেখো আমার।
ট্যাপাই খাইছে, ট্যাপাই কাকড়া খাবে কেন?
কেমন আছে? কেমন আছে খাইছে?
কেবল পুজো
শেষ।
যা আছে খুব ভালো হয়েছে গো।
কাকা আমার মাছ ছাড়ানো শেষ,
আড়াকর পাতবো কিন্তু এইবার ভাবছি।
হ্যাঁ, জালে দেখো কোনো মাছ নেই,
কোনো মাছ নেই।
তাহলে তলায় সব মাছ।
এই যে মাছ আর এই যে মাছ।
জালে কোনো মাছ।
দেখাবো মাছ, দেখাবো।
বাবা চলো এরকম ফেলে দিই নাকি? দাও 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 দাও।
এই দেখো, তাহলে আমার জালটা ফেলে নাও, তাহলে আমি যাই মুড়ি টুড়ি মাখাই।
আচ্ছা দাও দাও দাও।
মামা চলো, তুমি আমি মুড়ি মাখাবো।
দিলাম দ্বিতীয়বার যা ছেড়ে।
যাও
ভালো ভালো
মামা তাড়াতাড়ি মাখাও,
হ্যাঁ হ্যাঁ, এই জাল ফেলতে ফেলতে মাখানো হয়ে যাবে।
কাজের লোক তো খিদে লেগে গেল।
হ্যাঁ কাকা জালটা ঝপ করে ফেলে নাও, ঠিক আছে? আমি তার ভিতর মুড়ি মাখা দিচ্ছি।
আগো মা, আবার দুটো সাইডে ধাক দিও
হ্যাঁ, আগের বার একটু খুশি হয়েছি, এবার একটু আরো একটু খুশি করে দাও।
একদম। নাও, জাল পাতা শেষ, মাছ তোলা হয়েছে।
মাছগুলো চলে আসছে।
এবার মাছ ছাড়াতে হবে।
এই হ্যাঁ, অদ্দূর মাছ বাঁচলো না।
এবার দুটো বড় একসাথে বাঁধতে দাও কাকা। হ্যাঁ নাও, দুটো একসাথে বাঁধতে দাও।
ছাড়াও ছাড়াও ছাড়াও, হাত লাগাও।
ছাড়াও ছাড়াও রানিং ছড়াও, রানিং ছড়াও, অনেক মাছ।
এটা অনেক মাছ কি করে হলো? এই কত মাছ?
হ্যাঁ কম মাছ
হ্যাঁ, এই অল্প মাছ।
তারপর মানুষ 10 হাত
অনেক, তুমি নিজে বলো, অনেক মাছ যদি হতো তাহলে কেন একবার জাল পারতাম?
হ্যাঁ, বাতিসি তো আরো বেশি ধরাতে।
তাহলে
হ্যাঁ মাছ রাখো, ছাড়ানো পিছনে।
আমার তো পিছনে সব।
আর তো জালে তোমরা কতগুলো সাইডে দিছো বলে থাক।
দেখো এই যে মাছ, এই মাছ কিন্তু রেখে দেবো বসি চাল।
ও আমাদের চারের মাছ রাখা হয়ে গেছে রাজদা,
হ্যাঁ হ্যাঁ, বিকালবেলা বিকালবেলা যাই, এইখান দিয়ে যাই পার চলে যাবো।
বসে খাওয়াবো।
ওই তো স্নান করে এখানে যাবো, স্নান করে বেরিয়ে যাবো।
তাহলে 2 কিলো 2.5 কিলো মতো রাখি দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
দুটো খাইতে হবে, ভাত খাইতে হবে।
মুড়ি মাখাও, খিদে লাগছে, মুড়ি মাখাও।
হয়ে গেছে।
হয়েছে?
হ্যাঁ, তার মুড়ি মাখানো কমপ্লিট।
দাও দেখি, দাও
নাও মুড়ি নাও, মুড়ি নাও।
দাও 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 দাও।
ভালো লাগলো।
না না, টেস্ট টেস্ট করে টেস্ট কিরকম হয়েছে?
ও বলছে জল দিয়ে নেই আজকে।
ঠিক আছে, একদিন পাল্টা পাল্টা ঠিক আছে নাকি?
এই না খাইয়ে যাবো।
কোনো মাথা হবে না। ভিডিওর কথায় বলার সময় খাওয়া ভালো লাগবে বলছিল তো।
হ্যাঁ
ও কৌশিক ভাই
জিন্দাবাদ। আজকে বন্ধুরা ফেলা দিল। জাল পাকায় পাশে দাও, ডান পাশে দাও। জাল পাকায় গেছে তো।
দেখো ধরো ঠিক করে নিচে বসা।
কলম ভাই আবার স্নান করা দিয়েছে, দেখো এবার মাছ হয় নাকি।
মামা আসো।
মাছ চলে আসো, এই তো মাছ আছে।
আজকে দাও কাকা, আমি কখন তো বসে রয়েছি, মাছ ছাড়াবো।
এ দ্বিতীয় টানের বউনি হলো তাহলে।
হ্যাঁ, থুথুরি
আর এই জায়গা সাইড দে, সাইডে থাক, সাইডে।
চারের ঝাঁক।
নাও।
আসো আসো আসো।
তোমার দাও, মা দাও, কটা দাও।
ওই দোষ দোষ,
আসো মা আসো।
উঠে গেল দাও দাও।
শেষ হয়ে গেছে, হয়ে গেছে না?
কাকা কাকা
মাছের জায়গা নেই।
তোমার মাছ তো বেশি
ও
তাহলে বন্ধুকে ঘাড়িতে গাড়ি দিতে বললে কি?
দিলে না।
হ্যাঁ, চলো ঘাটের দিক বাইরে দাও। মাছ মাছটা হয়ে গেছে।
প্রথম জোয়ারে খেলেছে না মাছ?
হ্যাঁ, দিকে দাও, বাড়ির দিকে দাও।
কাকা চার জন্য নিনি কটা,
ও হ্যাঁ না
নাও নাও নাও।
রাত্রে বসে দিতে আমার সুবিধা হবে না।
হ্যাঁ সারটা ধরে রাখলাম।
দেখো হবে, ঠিক আছে।
একটা হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, পাশে বসে।
500 বসি
হ্যাঁ নাও,
হ্যাঁ হয়ে যাবে, এনাফ।
এই প্রায় 3 কেজি মতো মাছ নিছি।
দেখো বেলা এখন তো পড়তে গেছে, এই যাবো, যাই একটু স্নান করবো, কেননা দুপুরে তো খাওয়া দাওয়া হয়নি, একটু মুড়ি খাওয়াইছি, যাই দুমুটো করে খাবা, খেয়ে আবার নদীতে দৌড় দিতে হবে।
না একদম কোনো কথা হবে না।
আচ্ছা কাকা, শেষ পথে একটু মিষ্টি মুখ করলে কিরকম হয়?
ও এই
এই যে মিষ্টি
হ্যাঁ
তো লাড্ডু রয়েছে তো,
খাইছি
বন্ধুর সাথে আইছি, বন্ধু মাছ ধরে দিয়েছে, খুশিতে একটু মিষ্টি মুখ
নাও
না বন্ধু,
করা।
দাও দাও
বন্ধু খাওয়া দাও, খাওয়া দাও বন্ধু,
বন্ধু নাও,
না না না
খাওয়া দাও, কি করলে?
বন্ধু তুমি খাও, আমি খাচ্ছি বন্ধু।
দাও, দাও।
আমারে দাও দেখি, আমি একটা খাই।
আরে মামার শরীর খারাপ, মামার দাও আগে।
না
না
ঠান্ডা হয়ে গেছে লাড্ডু।
লাড্ডু লাস্ট সময় বাড়ি যাওয়ার সময় মিষ্টি মুখ।
বাড়ি নিয়ে যাবো, ধরো।
না, কাকা খাই না, না না, দাও
না খাওয়া দিচ্ছে না,
কাকা দাও।
তাহলে স্নান করে খাই দেয় আবার গাঙে, তাই তো?
একদম
না কাকা, বাড়ি যেতে তাড়াতাড়ি, লেট করলে হবে না।
মাছ দেখছো তো আজকে প্রায়
মাছ কতটা হয়েছে?
মাছ ঘরে কতটা হবে দাও?
হ্যাঁ বেশি হয়,
ওইগুলো সব ধরে।
10 মতো হবে।
10 কেজি।
কিলো দশেক হবে।
হুম, বড়
হ্যাঁ
অনেক বড় না
না
দুটো আবার পাইসে রয়েছে।
কাকা অনেকদিন পর আবার দুটো পাশে আছে, চোখা পাশে।
না, মাছ যেরকম ঝাঁকে ঝাঁকে আসছিল, যদি আগা করা পড়তো ওটা টেরে ভর্তি হয়ে যেত নাকি?
একদম
4টে লাগবে।
হ্যাঁ
নাও বাড়ি থেকে যাবো। আর বন্ধুরা যাওয়ার আগে ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
থাকবেন।
টাটা।